বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করে নিন। প্রস্তাবনা, বিশ্বাসযোগ্যতা ব্যবসার ভিত্তি। তিন, ব্যবসায় সবচেয়ে মূল্যবান মুদ্রা। ব্যবসায় সবচেয়ে মূল্যবান মুদ্রা হলো টাকা নয়, বিশ্বাসযোগ্যতা। আপনি কাকে বিশ্বাস করছেন, কার হাতে দায়িত্ব দিচ্ছেন, কার সাথে চুক্তি করছেন, কাকে সুযোগ দিচ্ছেন, এই সব সিদ্ধান্তই নির্ধারণ করে ব্যবসা টিকে থাকবে নাকি ধ্বংস হবে। একজন উদ্যোক্তার সবচেয়ে বড় ভুল হয় ভুল মানুষকে বিশ্বাস করা, আর সবচেয়ে বড় সাফল্য হয় সঠিক মানুষকে চিনে নেওয়া। এই সম্পূর্ণ লেখাটি আপনাকে শেখাবে কিভাবে বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করবেন, কিভাবে মানুষকে যাচাই করবেন, কিভাবে ঝুঁকি কমাবেন এবং কিভাবে নিজের ব্যবসাকে নিরাপদ রাখবেন। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। বিশ্বাস পরীক্ষা করা উদ্যোক্তার প্রথম দায়িত্ব। বিশ্বাস পরীক্ষা করা উদ্যোক্তার প্রথম দায়িত্ব। আপনি ব্যবসা করছেন মানে আপনার উপর টাকা, সময়, শ্রম, স্বপ্ন সবকিছু বিনিয়োগ হয়েছে। এই বিনিয়োগের নিরাপত্তা দেয় একটাই জিনিস, যাদের সঙ্গে কাজ করছেন তাদের বিশ্বাসযোগ্যতা। সুতরাং উদ্যোক্তাদের প্রথম কাজই হল মানুষকে যাচাই করা। মিষ্টি কথা নয়, চরিত্র দেখুন। মিষ্টি কথা নয়, চরিত্র দেখুন। দুনিয়ায় সবচেয়ে সহজ কাজ হলো মিষ্টি কথা বলা, কিন্তু একজনের চরিত্র প্রকাশ পায় চাপের সময়, টাকার লোভে বা সুযোগ পেলে। মিষ্টি কথায় বিশ্বাস না করে বাস্তব আচরণের মাধ্যমে মানুষকে বিচার করুন। পূর্ব আচরণই ভবিষ্যতের ইঙ্গিত। পূর্ব আচরণই ভবিষ্যতের ইঙ্গিত। যে লোক অতীতে কাউকে প্রতারিত করেছে, কারো ক্ষতি করেছে, কথায় স্থির থাকে না, সে আপনার সাথেও একই কাজ করবে। মানুষের ইতিহাসই তার ভবিষ্যৎ। বিশ্বাসযোগ্যতা যাচাই না করে টাকা দেবেন না। যে এই ভিডিওটি যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। বিশ্বাসযোগ্যতা যাচাই না করে টাকা দেবেন না। ব্যবসায় টাকা দেওয়া মানেই ঝুঁকি নেওয়া। ঝুঁকি নেওয়ার আগে তিনটি বিষয় যাচাই করুন। ব্যক্তি কতটা স্থায়ী, তার আগের লেনদেন কেমন, টাকা নেওয়ার প্রকৃত কারণ কি। কথা বেশি বলে, কাজে কম। যারা কথা বেশি বলে, কাজে কম, তাদের সাবধানে দেখুন। অনেকেই সফলতার গল্প বলে, কিন্তু বাস্তবে তাদের কিছুই নেই।
কথার শক্তি দিয়ে মানুষকে মুগ্ধ করলেও ব্যবসার ক্ষেত্রে কাজের প্রমাণ ছাড়া কাউকে বিশ্বাস করা বিপজ্জনক। চাপের সময়ে মানুষকে যাচাই করুন। চাপের সময়ে মানুষকে যাচাই করুন। মানুষের আসল রূপ দেখা যায় চাপের সময়ে। চাপের মধ্যে যার আচরণ সৎ, ধৈর্যশীল ও পরিষ্কার, সেই মানুষ বিশ্বাসযোগ্য। লেনদেনে স্বচ্ছতা। লেনদেনে স্বচ্ছতা যাচাই করুন। যে মানুষ টাকা নিতে স্বচ্ছ নয়, হিসাব দিতে চায় না, চুক্তি লিখিত করতে চায় না, তাকে দূর থেকে দেখুন। স্বচ্ছতা যে দেয়, শুধু সেই বিশ্বাসের যোগ্য। প্রতিশ্রুতি রক্ষার ক্ষমতা। প্রতিশ্রুতি রক্ষার ক্ষমতা পরীক্ষা করুন। আজ কথা দেয়, কাল ভুলে যায়, এমন মানুষ ব্যবসার জন্য বিষ। কেউ কথা রাখতে পারে কিনা, ছোট ছোট কাজে তা যাচাই করুন। কাজের প্রতি দায়িত্ববোধ। কাজের প্রতি দায়িত্ববোধ দেখুন। যে মানুষ নিজের ছোট দায়িত্ব ঠিকমতো পালন করে না, সে বড় দায়িত্বে মানুষকে ডুবিয়ে দেয়। দায়িত্বশীল মানুষই বিশ্বস্ত। আত্মসম্মান সম্পন্ন মানুষ। আত্মসম্মান সম্পন্ন মানুষ বিশ্বাসযোগ্য হয়। যাদের আত্মসম্মান আছে তারা কখনো প্রতারণা করে না, কারণ প্রতারণা তাদের চরিত্রের সাথে যায় না। তাই আত্মসম্মানী মানুষকে বেছে নিন। চরিত্র যাচাই। চরিত্র যাচাই করুন। এই পরীক্ষা কখনো ভুল হয় না। মানুষের চরিত্র তিন জায়গায় স্পষ্ট হয়: টাকার সামনে, ক্ষমতার সামনে, সুযোগের সামনে। যারা এই তিন সময়ও সৎ থাকে, তারাই প্রকৃত বিশ্বস্ত। সময়ানুবর্তী মানুষ। সময়ানুবর্তী মানুষ বেশি নির্ভরযোগ্য। যারা সময়কে মূল্য দেয় তারা প্রতিশ্রুতি রক্ষা করে। সময়ে কাজ করা একটি মানুষের অভ্যন্তরীণ শৃঙ্খলার প্রমাণ। অসৎ বন্ধু। যাদের অসৎ বন্ধু বেশি, তাদেরও সন্দেহ করুন, কারণ মানুষ নিজের পরিবেশ দিয়ে প্রভাবিত হয়। যাদের সঙ্গে সে সময় কাটায়, তাদের চরিত্র প্রমাণ করে তার মানসিকতা। ধৈর্যশীল মানুষ। ধৈর্যশীল মানুষই সৎ হয়। যারা তাড়াহুড়ো করে লাভ খোঁজে, তারা শীঘ্রই সুযোগ পেলে বিশ্বাস ভাঙে। ধৈর্যশীল মানুষের মন স্থির থাকে, তাদের চরিত্রও স্থির। ভুল স্বীকার। ভুল করলে যে স্বীকার করে, সে বিশ্বস্ত মানুষ। ভুল করবে, কিন্তু ভুল স্বীকার করার ক্ষমতা যাদের আছে, তারা চরিত্রগতভাবে শক্তিশালী। এগুলো বিশ্বাসযোগ্যতার স্বাক্ষর। অত্যধিক ঘনিষ্ঠতা। হঠাৎ অত্যধিক ঘনিষ্ঠ লোকদের সাবধানে দেখুন। যে মানুষ খুব দ্রুত আপনাকে বন্ধু হয়ে যায়, খুব দ্রুত আস্থা পেতে চায়, সেখানে সতর্ক হন। আর্থিক স্থিতি। ব্যক্তির আর্থিক স্থিতি যাচাই করুন। যাদের আর্থিক অবস্থা খুব দুর্বল বা অস্পষ্ট, তারা চাপের সময় ভুল সিদ্ধান্ত নেয়। এর কারণে ব্যবসায় বিপদ আসে। ব্যাকগ্রাউন্ড যাচাই। কারো ব্যাকগ্রাউন্ড যাচাই করা দায়িত্বের অংশ। সে কোথায় কাজ করেছে, কিভাবে করেছে, অন্যরা তাকে কিভাবে দেখছে, এগুলো জানা অত্যন্ত জরুরি। চুক্তি। চুক্তি ছাড়া কোনো বিশ্বাস নয়। বিশ্বাস ব্যবসায় মৌখিক হয় না, লিখিত হয়।
চুক্তিতে যা লেখা থাকে সেটাই বাস্তব সত্য। সীমারেখা। সীমারেখা তৈরি মানুষকে বিশ্বাসযোগ্য করে। যারা নিজের সীমা জানে, অকারণে সীমা ভাঙে না, তারা দায়িত্বশীল হয়। সীমার মধ্যে থাকা মানুষ বেশি সৎ এবং শৃঙ্খলাবদ্ধ। চিন্তা। দায়িত্ব নেওয়ার আগে যে চিন্তা করে সেই স্থিতিশীল। যারা না ভেবে হুটহাট সিদ্ধান্ত নেয় তারা বিপদের কারণ। সুচিন্তিত সিদ্ধান্ত মানুষকে স্থায়ী ও বিশ্বাসযোগ্য করে। খারাপ কথা। অন্যের কথা খারাপ বলে যারা, তাদের বিশ্বাস করবেন না, কারণ তারা ভবিষ্যতে আপনার কোথাও অন্যকে বলবে। বিশ্বাসযোগ্য মানুষ কখনো অন্যের গোপনীয়তা বিক্রি করে না। লোভ। টাকার প্রতি যার লোভ বেশি, সে ঝুঁকিপূর্ণ। লাভের লোভে যারা সবকিছু করে, তারা সুযোগ পেলে প্রতারণাও করে। লোভ মানুষের চরিত্র নষ্ট করে। পরিবার। পরিবারকে সম্মান করে এমন মানুষ বেশি বিশ্বাসযোগ্য, কারণ যারা নিজের পরিবারকে সম্মান করে তাদের নৈতিকতা থাকে। নৈতিকতা মানে বিশ্বাসযোগ্যতা। কৃতজ্ঞতা। কৃতজ্ঞ মানুষ বিশ্বাসভাজন হয়। যারা ছোট সাহায্যেও কৃতজ্ঞতা প্রকাশ করে, তারা বড় বিশ্বাসও পালন করতে সক্ষম। অহংকারী মানুষের মধ্যে কখনো বিশ্বাস জন্মায় না। পরিশ্রম। যে এই ভিডিওটি যে দেখছেন, মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। পরিশ্রমী মানুষ প্রতারণা করে না। পরিশ্রমী মানুষ জানে তার সাফল্য তার কাজের ওপর নির্ভর করে। তারা কখনো শর্টকাট নেয় না, সেজন্য তারা সৎ ও স্থিতিশীল হয়ে ওঠে। শিক্ষিত মনোভাব। শিক্ষিত নয়, শিক্ষিত মনোভাবধারী মানুষ খুঁজুন। ডিগ্রি বিশ্বাসযোগ্যতার প্রমাণ নয়। মনের শিক্ষা, নৈতিক শিক্ষা, জীবন দর্শন, এসব মানুষকে বিশ্বাসযোগ্য করে। ছোট লেনদেন। ছোট লেনদেনে মানুষকে পরীক্ষা করুন, বড় লেনদেনে বিশ্বাস নয়। ছোট লেনদেনে বিশ্বাস পরীক্ষা করুন। ছোট টাকায় অসৎ লোক তাড়াতাড়ি ধরা পড়ে। চাপ সামলানো। যে মানুষ চাপ সামলায় সে দায়িত্বও সামলায়। চাপের সময় যারা পালায় না, মিথ্যা বলে না, দোষ চাপায় না, তারা বিশ্বস্ত। নিজস্বতা। নিজস্বতা বজায় রাখা মানবিকতার প্রমাণ। যে মানুষ অন্যদের খুশি করার জন্য চরিত্র বদলায়, সে স্থায়ী নয়।
স্থায়ী নয় মানে বিশ্বাসযোগ্য নয়। নম্রতা। নম্র মানুষ বিশ্বস্ত। নম্রতা মানে দুর্বলতা নয়, সচেতনতা। নম্র মানুষ স্থায়ী, শান্ত এবং নির্ভরযোগ্য হয়। ভুল সংশোধন। যে মানুষ নিজের ভুল সংশোধন করে সে মূল্যবান। ভুল করলে অনুতাপ, সংশোধন, উন্নতি, এই তিন জিনিস চরিত্র তৈরি করে। এমন মানুষকে বিশ্বাস করা যায়। একাগ্রতা। একাগ্রতা বিশ্বাসযোগ্যতার প্রমাণ। যারা এক কাজ করে, মনোযোগ দেয়, ধারাবাহিকতা রাখে, তারা স্থায়ী হয়। বিক্ষিপ্ত মানুষ কখনো বিশ্বস্ত হয় না। জীবনের লক্ষ্য। যাদের জীবনের লক্ষ্য পরিষ্কার, তারা বিশ্বাসযোগ্য হয়। যাদের উদ্দেশ্য আছে, যারা জানে তারা কোথায় যাচ্ছে, তারা জীবনে প্রতারণা করে না। তারা দীর্ঘমেয়াদী চিন্তা করে। বিশ্বাসযোগ্যতা পরীক্ষা। বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করা উদ্যোক্তার বেঁচে থাকার নীতি। ব্যবসা দয়ায় চলে না, নীতিতে চলে। আর নীতির প্রথম অধ্যায় হল ডানে ইশারা করা, উল্টো হাতের তর্জনী। কাকে বিশ্বাস করবেন, কাকে করবেন না। আপনি সঠিক মানুষকে বিশ্বাস করলে আপনার ব্যবসা উঠবে। ভুল মানুষকে বিশ্বাস করলে আপনার ব্যবসা ডুবে যাবে। বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করা মানে নিজের ভবিষ্যৎকে নিরাপদ করা। শেষ কথা শেষ কথা বিশ্বাসই সফলতার ইঞ্জিন। যাদের বিশ্বাসযোগ্যতা নিশ্চিত তারা আপনার ব্যবসাকে সজীব করবে। যারা অসৎ তারা আপনাকে নিচে নামাবে। সুতরাং সিদ্ধান্ত নিন, আপনার স্বপ্ন কি সঠিক মানুষের হাতে দিতে চান, নাকি ভুল মানুষের হাতে নষ্ট হতে দিতে চান। ব্যবসা করুন বুদ্ধি দিয়ে, বিশ্বাস দিন যাচাই করে, সাফল্য নিন দৃঢ়তা দিয়ে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।